আমি নার্সিংহোম থেকে বলছি, ওই যে রিপোর্ট করিয়েছিলেন না, আপনার কিডনির সমস্যাটা অনেকটা বেড়ে গিয়েছে, না চিকিৎসা করলে বিপদ হতে পারে।
বৃষ্টি, নার্সিংহোম থেকে ফোন করেছিল, আমার কিডনির সমস্যাটা অনেক বেড়ে গেছে, রেগুলার ওষুধ খেতে হবে, আর ভারী কোনো কাজ করাই যাবে না।
তুমি চিন্তা করো না, আমি দেখছি ফুলবাগানে বা কোথাও কাজ হয় কিনা।
তার মানে তো তোমার জীবনে আমি অনেক বড় একটা বোঝা হয়ে দাঁড়াবো।
এমন কথা বলবে না, সংসার শুধু সুখের দিনে নয়, দুঃখের দিনেও একসাথে থাকা। নিখিল, এই গ্লুকন-ডির জলটা খেয়ে নাও।
বৃষ্টি, তুমি আমার জন্য এত কষ্ট কেন করছো? তুমি চাইলেই তোমার জীবনটা নতুন করে সাজিয়ে নিতে পারো, বয়সটাও কম। আমি চাই না আমার জন্য তোমার জীবনটা নষ্ট হোক।
কষ্টের নামই তো লড়াই। আমি একা লড়বো, কিন্তু তোমাকে ছেড়ে কোথাও যাব না।